সম্মানিত দর্শক ও মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আদর্শ মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম অত্যন্ত লাভজনক একটি মাছের পোনা। যে মাছের পোনা চাষের মাধ্যমে অনেক মৎস্যচাষী ভাইয়েরা তাদের ভাগ্যকে পরিবর্তন করেছে। ভিডিওতে যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি একটি দ্রুত বর্ধনশীল ও উন্নত জাতের তেলাপিয়া মাছের পোনা। চাষি ভাই, আপনি যদি মাছ চাষে অল্প দিনে বাণিজ্যিকভাবে লাভবান হতে চান তাহলে এই মাছের পোনাটি সংগ্রহ করা আপনার জন্য আবশ্যকীয়, কারণ মাছটির খাদ্য খরচ খুবই ন্যূনতম। যেমন 800 থেকে 1000 গ্রাম খাদ্য খাওয়ালে মাছটির ওজন আসবে 1200 থেকে 1400 গ্রাম। 4 থেকে 5 মাস লালন পালন করলেই 2 থেকে 3টায় কেজি হবে। আমাদের প্রতিষ্ঠানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ইনব্রিডিং মুক্ত হওয়ায় এর গ্রোথের হার অনেক বেশি। আমাদের প্রতিষ্ঠানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ময়মনসিংহ মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে স্বীকৃতিপ্রাপ্ত এবং আমাদের কারিগরি সকল সহযোগিতা করে থাকেন ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। আদর্শ মৎস্য হ্যাচারি বিশ্বস্ততার শীর্ষে, কারণ এটি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। তাই যেন তেন স্থান থেকে মাছের পোনা সংগ্রহ করে প্রতারিত না হয়ে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করে লাভবান হন। সুপ্রিয় মৎস্যচাষী ভাই, আপনি যদি আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানে উন্নত ব্রুড মাছ থেকে উৎপাদিত সকল প্রকার মাছের রেণু ও চারা পোনার বিক্রয় করা হয় ও আমাদের প্রতিষ্ঠানে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে অন্যান্য মৎস্যচাষী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।